যোনিপথে চুলকানি এটা কিন্তু খুব সাধারণ একটা ব্যাপার, আর এটা প্রত্যেকটি মেয়ে এবং প্রত্যেকটি মহিলার জীবনে কখনো না কখনো হয়ে থাকে। আর এরকম কিন্তু অনেক কারণেই হতে পারে। আর যদি এটা হয় তাহলে কিন্তু একদমই ভয় পাবেন না, কারণ এটা খুব সহজ ট্রিটমেন্টেই কমে যায়। তো আজকের ভিডিওতে আমরা জানব যে মেয়েদের যোনিপথের চুলকানি কি কি কারণে হয়ে থাকে আর এরকম হলে কি করা উচিত। নমস্কার, আমি মাধুরী দাস, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। আমাদের যোনিপথের প্রোটেকশনের জন্য কিন্তু অনেক উপকারী ব্যাকটেরিয়া থাকে। কখনো কখনো ভ্যাজাইনা বেশি পরিষ্কার করার ফলে এই উপকারী ব্যাকটেরিয়াগুলো মরে যায়, তখন কিন্তু বাইরের যে সংক্রমণ রয়েছে সেটা আমাদের যোনিপথে আক্রমণ করে। তো এই সংক্রমণ কখনো কখনো ফাঙ্গাসের হতে পারে, কখনো আবার আপনার ব্যাকটেরিয়া ইনফেকশনের হতে পারে, কখনো ইস্ট ইনফেকশনের হতে পারে, কখনো আবার প্যারাসিটিক ইনফেকশনের হতে পারে, কখনো বা আমরা সেক্স করার ফলে যে যৌনবাহী রোগ হয় তার কারণেও হতে পারে। তো আমাদের যোনিপথের হেলথের জন্য কিন্তু এই যে উপকারী ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেগুলোর মাত্রা সঠিক পরিমাণে থাকা খুবই প্রয়োজন। এছাড়া আমাদের যোনিপথে চুলকানি হওয়ার আর একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে ভ্যাজাইনাল স্যানিটাইজার। আজকাল মার্কেটে নানান ধরনের প্রোডাক্ট বেরিয়ে গেছে যেগুলো দিয়ে ভ্যাজাইনা ওয়াশ করা যায়। তো সেগুলো ইউজ করার ফলে কিন্তু আমাদের ভ্যাজাইনাতে ইচিং হয়, ইরিটেশন হয়, তারপরে ইনফেকশন হয়ে যায়, এছাড়া অ্যালার্জিও বেরিয়ে যায়। তো যার কারণে আমাদের যোনিপথে চুলকানি হয়ে যায়। তো এর থেকে বাঁচার জন্য কিন্তু সবার প্রথমে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে এই সমস্ত প্রোডাক্ট আপনাকে ইউজ করা বন্ধ করতে হবে। আর যখন আপনি ভ্যাজাইনা ধোবেন তখন কিন্তু আপনাকে মাইল্ড সোপ এবং নর্মাল ওয়াটার দিয়েই আপনার ভ্যাজাইনা ধুতে হবে। এছাড়া যদি আপনার ইরিটেশন হয় তাহলে আপনি যে কোনো ময়শ্চারাইজার ইউজ করতে পারেন, আবার কখনো কখনো যে স্টেরয়েড ক্রিমগুলো রয়েছে সেগুলো ইউজ করতে পারেন। কিন্তু এই স্টেরয়েড ক্রিমগুলো ইউজ করার আগে আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে, তারপরেই কিন্তু এগুলো ইউজ করতে হবে। দ্বিতীয় হচ্ছে ইস্ট ইনফেকশন। নানান ধরনের ইস্ট ইনফেকশনের কারণে কিন্তু আমাদের যোনি সংক্রমিত হয়। আর ইস্ট ইনফেকশনের সঙ্গে সঙ্গে কখনো কখনো ফাঙ্গাল ইনফেকশনও হয়ে থাকে, যার কারণে আমাদের যোনিপথ থেকে কিন্তু গাঢ় রঙের হোয়াইট ডিসচার্জ বের হয়, যেটাকে আমরা সাদা স্রাব বলে থাকি। তো এই সাদা স্রাব কিন্তু কখনো দইয়ের মতন হতে পারে, আবার ছানার মতনও দেখতে হতে পারে। আর এরই সঙ্গে আমাদের ভ্যাজাইনার আশেপাশে কিন্তু খুব লাল হয়ে যায়, সঙ্গে খুব ইচিং হয়, যার কারণে ঘা হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো যদি ইস্ট ইনফেকশনের জন্য আপনি ডাক্তারের কাছে গিয়ে থাকেন তাহলে ডাক্তাররা আপনাকে অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেটগুলো যে রয়েছে সেগুলো আপনাকে দেবেন। আর যদি আপনার বেশি ইনফেকশন হয় তাহলে কিন্তু আপনাকে এবং আপনার পার্টনারকে খাওয়ার জন্য অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেট দেবেন।
কিন্তু যদি আপনার ইনফেকশান বারবার ফিরে আসে তাহলে আপনি ভিটামিন সি, ভিটামিন ই এই ক্যাপসুলগুলো নিতে পারেন, কারণ এগুলো কিন্তু এই ইনফেকশানকে কন্ট্রোলে আনে। তৃতীয় হচ্ছে কখনো কখনো যোনিপথে খুব জ্বালা করে, ইচিং করে, তারপরে যোনিপথ থেকে হোয়াইট ডিসচার্জ বের হয়, মানে সাদা স্রাব বের হয়, আর সেই সাদা স্রাব খুব দুর্গন্ধযুক্ত হয়, মানে আস্তে আস্তে গন্ধ বের হয়। তো এরকম হওয়ার কারণ হচ্ছে ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস। এর মানে হচ্ছে আপনার ভ্যাজাইনা ব্যাকটেরিয়ার সংক্রমণ হয়েছে। এরকম হলে কিন্তু একদমই ভয় পাবেন না, আপনি যদি ডাক্তারের ট্রিটমেন্ট নেন তাহলে এটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আবার কখনো কখনো সেক্স করার ফলে যৌনবাহিত রোগও হতে পারে। এর কারণেও কিন্তু আপনার যোনিপথে খুব চুলকানি হবে, জ্বালা করবে, সাদা স্রাব হবে, সঙ্গে প্রস্রাব করতেও কিন্তু খুব প্রবলেম হবে। তো এরকম অবস্থাতে যদি আপনি আপনার ডাক্তারের ট্রিটমেন্ট নেন তাহলে কিন্তু ডাক্তার আপনাকে অ্যান্টিবায়োটিক দেবে, আর সেটা খেলে কিন্তু আপনার ইনফেকশান ঠিক হয়ে যাবে। তো যদি আপনার যৌনবাহিত রোগ থেকে থাকে তাহলে কিন্তু সেক্স করার সময় কন্ডোম অবশ্যই ব্যবহার করতে হবে। তো যোনিপথে ইচিং হওয়ার আরও কিছু কারণ রয়েছে, যার মধ্যে হচ্ছে বাড়তে থাকা বয়স। যখন আমাদের পিরিয়ড হয়, মানে যখন আমাদের মাসিক হয়, তখন কিন্তু আমাদের শরীরে উৎপন্ন হওয়া ইস্ট্রোজেন হরমোনের মাত্রা অনেক কমে যায়। আর যখন ইস্ট্রোজেন হরমোনের মাত্রা কমে যায় তখন কিন্তু আমাদের ভ্যাজাইনা ড্রাই হয়ে যায়, আর এতে কিন্তু ইনফেকশান হওয়ার চান্স অনেক বেড়ে যায়। এছাড়া যদি আপনার যোনিপথে স্কিনের সমস্যা থেকে থাকে, সেটা আপনার এক্সিমা হতে পারে, সেটা সোরিয়াসিসও হতে পারে, তো সেরকম কিছু হলে কিন্তু আপনার যোনিপথে ইচিং হবে। আবার যদি আমাদের পিউবিক এরিয়ায় ইনফেকশান হয়ে থাকে তাহলেও কিন্তু যোনিপথে চুলকানি হয়। তো আপনার যদি এক সপ্তাহের বেশি সময় ধরে ইনফেকশান থাকে তাহলে কিন্তু একদমই দেরি করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের সঙ্গে দেখা করুন। ডাক্তার কিন্তু পরীক্ষা করে বলে দেবে যে এই চুলকানিটা আপনার কিসের জন্য হচ্ছে। তো আপনার যেই ইনফেকশানই হয়ে থাকুক না কেন আপনাকে কিন্তু প্রতিদিন অনেকটা করে জল খেতে হবে, মানে 3 থেকে 4 লিটার আপনাকে জল খেতে হবে। আর যখনই আপনি আপনার ভ্যাজাইনা ধোবেন তখন কিন্তু আপনাকে মাইল্ড সোপ এবং নর্মাল ওয়াটার দিয়েই ধুতে হবে। আর যখন আপনি পটি করবেন তখন কিন্তু আগে পেছন ধুয়ে তারপর সামনে আসবেন না, আগে সামনে ধোবেন তারপরে পেছনে ধোবেন। তো আমি আশা করব যে এই ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।